আজকে সুফি পরিচিতি আপনার কাছে জানতে চাইব হযরত জুননুন মিসরি রাহিমাহুল্লাহ তার জীবন সম্পর্কে।
হযরতে সৈয়দনা জুননুন মিসরি রাহিমাহুল্লাহ তিনি মিশরে জন্ম নেয়া একজন অনেক বিখ্যাত সুফি, যিনি দ্বিতীয় হিজরি শতকে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন। হযরতে জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ তিনি কিন্তু শুধুমাত্র যে সুফি ছিলেন তাই না, বরং অনেক বড় মুহাদ্দিস এবং ফকিহ ছিলেন তিনি। হাদিসের ক্ষেত্রে ওনার অনেক অবদান আছে, ফিকহের ক্ষেত্রে ওনার অনেক অবদান আছে, তাফসিরের ক্ষেত্রে ওনার অনেক অবদান আছে এবং মুহাদ্দিসিনে কারাম, মুফাসসিরিনে কারাম কিন্তু ওনাকে অনেক উঁচু দরজাতে কিন্তু জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহকে রেখেছেন। তবে ইমাম আবুল হাসান আল কুশাইরি রাহিমাহুল্লাহ তিনি তার রিসালা কুশাইরিয়া কিতাবের মধ্যে বলেছেন যে জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ প্রথম সুফি যিনি ওয়াজদ, সেমা এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সংজ্ঞা তিনি সর্বপ্রথম প্রণয়ন করেছিলেন। মুরাকাবা, হাল, মাকামাত, এই বিষয়গুলো উনার আগ পর্যন্ত এই বিষয়গুলো কোনো সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা আমাদের মধ্যে ছিল না, কিন্তু ইমাম জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ তিনি এই সংজ্ঞাগুলো প্রণয়ন করেছেন এবং ওনার জীবনে অনেক কাশফ এবং কারামাত আছে। ওনার সংস্পর্শে এসে অসংখ্য অগণিত মানুষ হেদায়াতের দেখা পেয়েছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহাব্বতের সান্নিধ্য তারা পেয়েছেন হযরত ইমাম জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহর সংস্পর্শে এসে।